প্রিয় দর্শক, লক্ষ্মীপুর এবং নোয়াখালীতে চলছে রান্না করা হাঁসের মাংস বিক্রির প্রতিযোগিতা। আপনি এখানে কিভাবে হাঁস রান্না করা হাঁস বিক্রি করেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আমরা রান্না করা হান্ডি হাঁস বিক্রি করি।
হাইওয়ে রোডের পাশে আমিন বাজার, বেগমগঞ্জ, নোয়াখালী, গাজী কমিউনিটি সেন্টারে হান্ডি হাঁস পার্টি। প্রিয় দর্শক, আমরা আপনা আপনাদেরকে ভিতরে নিয়ে যাব এবং ভিতরের পরিবেশ দেখানোর জন্য চেষ্টা করব, পাশাপাশি জানবো ওনারা কিভাবে এই হাঁসের মাংস বিক্রি করেন এবং কত টাকা দামে বিক্রি করেন, কিভাবে বিক্রি করেন।
আমাদের এক হান্ডি হলো বড় হান্ডি এগারোশো টাকা, আর ছোটো ছোটোগুলো ছোটো হান্ডিটা হলো দুইশো টাকা।
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে ভিতরের দিকটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। এখানে অনেক বড় একটা স্পেস আপনারা দেখতে পাচ্ছেন, অনেকজন লোক একসাথে চাইলে খেতে পারবে, এরকম একটা আয়োজন করেছে এখানকার কর্তৃপক্ষ। প্রিয় দর্শক, বিকাল চারটা থেকে সারা রাত এখানে হাঁসের মাংস পরিবেশন করা হয়। তো যিনি এখানকার কর্ণধার আছেন, আমরা ওনার সাথে কথা বলবো এ বিষয়ে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বড় হান্ডিতে কি পরিমাণে মাংস থাকে
এই বিশ পিস,
পিস হিসেবে?
এই জাস্ট আনুমানিক, হ্যাঁ চার পিস থাকে
জি, আর ছোট হান্ডিতে চার পিস। তো ছোট হান্ডি কত?
দুইশো টাকা।
দুইশো টাকা। তো আমরা যেহেতু একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি, আমাদের দর্শকরা যদি আমাদের এই ভিডিওটা দেখে আপনার এখানে খেতে আসে, আপনি কি কিছু ডিসকাউন্ট করবেন?
না, আমাদের মূল রেটটা ডিসকাউন্ট রেট, হ্যাঁ, যেটা আমার আমাদের পাশে যত বড় হোটেল আছে ওদের রেট হলো দুইশো আশি টাকা, সেটা আমরা বিক্রি করি দুশো টাকা। আমাদের এমনি আমাদের রেটটা আন্ডার রেট, হ্যাঁ, আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি, ওদের মতো আমাদের কোয়ালিটি।
তারপরেও যদি একটু দশ টাকা হলেও যদি আপনি ডিসকাউন্ট করতেন, তাহলে হয়তো আমাদের এই ভিডিওটা করে সার্থক হতো আর কি।
না, সেটা ঠিক আছে, কেউ যদি আমাদের জাস্ট জিজ্ঞেস করে যে ভাই কম নেন, হ্যাঁ, তো আমরা দশ টাকা কম নিই।
জি প্রিয় দর্শক, আপনারা কেউ যদি আমাদের এই ভিডিওটা দেখে খেতে আসেন, তাহলে ভাই বলছে যে আপনাদেরকে আরো দশ টাকা ডিসকাউন্ট করবে। তাহলে আর দেরি কেন, চলে আসুন আমিন বাজারে। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।